নিয়ে গেছে? ও, কই আছেন, ভিতরে না বাইরে? আচ্ছা। ভাইরাল ড্রেস অফার আছে না?
ভাইরাল।
এগুলো তো ভাইরাল।
সব ভাইরাল।
আজকে অর্ধেক দামে দিব ভাইরাল ড্রেস।
অর্ধেক দামে?
অর্ধেক দামে সব।
আল্লাহ।
কাউন্টিং করে দিই। ড্রেসগুলো চাপো একটু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে স্পেশালি পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি লাইভে। এই মুহূর্তে পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি লাইভে। যারা পাকিস্তানি ড্রেসের কালেকশন চান, এবং এই ড্রেসটা এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস পাকিস্তানি। তুমি রিলস করো, আমি দুই ফোন দুইজনের কাছে দিচ্ছি, তুমি রিলস করো। এই মুহূর্তে পাকিস্তানের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, লাক্সারি ড্রেস, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আবারও অফার প্রাইসটা দিবে। এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এক্সক্লুসিভ একটা ডিজাইনার পার্টি ড্রেস, এক্সক্লুসিভ একটা ডিজাইনার পার্টি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং আজকে এই মুহূর্তে পাকিস্তানি দামি দামি ড্রেস, দুইটা ভলিউম, একদম নতুন শিপমেন্ট, দুইটা ভলিউমের মধ্যে আজকে অফার থাকবে। এবং আজকে হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অট্রো মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। আজকে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। যারা কেনাকাটা করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারাই কেনাকাটা করবেন, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা শোরুমে আসলেও ইনশাল্লাহ এই কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা luxury dress, original Pakistani luxury ড্রেসগুলা, প্রিমিয়াম ফ্যাশনেবল লাক্সারি ড্রেসগুলা আজকে এই লাইভে সব অফারে থাকবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমি আর দেরি করবো না, একে একে কালেকশন দেখানো স্টার্ট করি। প্রচুর পরিমাণে কালেকশন, এবং লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন, এটার কালারটা এত সুন্দর, পার্পলের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করে। এবং আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডেড ড্রেস। এটা খুবই লাক্সারি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, খুবই লাক্সারি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
প্যানেল যাইব ওই পাশে।
এটা দেখেন, এই তুমি এখানে দাঁড়াও, আপনি একটু পাশে আসেন।
ছবি তুলবো কেমন দেখো।
হ্যাঁ, তুমি এখান দিয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি সোজা হবে। এটা দেখেন এত সুন্দর গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং গলার প্যানেল দেখেন, এই যে এখানে কিন্তু পার্লের কাজ করা, মানে কারুকার্যগুলো দেখেন। পাকিস্তানি ড্রেস, একটু যারা স্টাইলিশ ফ্যাশনেবল যারা পাকিস্তানি ড্রেস চান, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল, মানে পার্লের টার্সেল করা থাকবে এখানে, একদম চমৎকার নিখুঁতভাবে কাজ করা। অরিজিনাল পাকিস্তানি, এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, ফ্যাশনেবল ড্রেস এগুলা। এবং প্যান্ট গুলা দেখেন, এগুলা অনেকে আছেন না একটু সারারা টাইপের ড্রেস মেক করতে চান, এগুলা দিয়ে কিন্তু সারারা টাইপের ড্রেসও মেক করতে পারবে। এই যে নিচের প্যানেলে কাজ করা থাকবে, নিচের প্যানেলে সম্পূর্ণ কাজ করা থাকবে। যারা সারারা টাইপের ড্রেস পরতে চান এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। দেখেন স্লিভের প্যানেলটা কত জোস, এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এটা স্লিভের প্যানেল। আর দোপাট্টা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে যে কি দিলেন ভাই এটা। এই ড্রেস যারা পাকিস্তানি ড্রেস পরতে পছন্দ করেন, যে একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল ড্রেস পরবো, পাকিস্তানি ড্রেস পরবো, আমি বলবো এই লাইভ থেকে এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এটা এত এত সুন্দর আর এত লাক্সারি একটা ড্রেস, এটা অনেক সুন্দর। দোপাট্টা দেখেন শিফনের মধ্যে, এবং দোপাট্টার যে সাইডের বর্ডারটা, যেটা কিন্তু সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টার সাইডের বর্ডারটা হচ্ছে সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। অনেক দামি ড্রেস, অনেক ফ্যাশনেবল ড্রেস। দেখেন এটা এত জোস, এত জোস একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। অথবা আজকে শোরুম খোলা আছে, আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
অর্ডার দিতে চাই, কিভাবে দিব?
আমাদের এই লাইভের ক্যাপশনে নাম্বার আছে, এই লাইভের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটার কালারটা দেখেন স্কাই ব্লুর একটা কম্বিনেশন করা, এত সুন্দর। এটা কিন্তু বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন সবার পছন্দের একটা ড্রেস, সবার ফ্যাশনেবল একটা ড্রেস। এটা দেখেন কালারটা এত সুন্দর, একটু শেডের মধ্যে সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই প্যান্ট দেখেন, একটু সারারা গারারা টাইপের স্টাইল করতে চান, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলটার মধ্যে কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা। আর দোপাট্টা অসম্ভব লেভেল সুন্দর, দেখেন তো দোপাট্টা কত জোস। এই যেটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে এত ফ্যাশনেবল একটা ড্রেস আর এত লাক্সারি একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমার সাথে আপনাদেরকে অফার দিয়ে দিব। অফারে এটা মনে করবেন যে মনে করতে হবে 6000 টাকার ড্রেস, কিন্তু আজকে এত কম প্রাইসে যে দিব, এটা কল্পনার একটা অফার থাকবে ইনশাল্লাহ, কল্পনার একটা অফার থাকবে। যারা অনলাইনে নিতে চান, লাইভের ক্যাপশনে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসটা কালেকশন করে ফেলতে পারবেন। এই যে দেখেন, অবশ্যই ডেলিভারি দেয়, অবশ্যই ঢাকার মধ্যেও ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পাবেন।
আপনারা কি ডেলিভারি দেন?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন, আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। এটার কালারটা হচ্ছে স্কিনি গোল্ডেন টাইপের একটা কালার, ফ্যাশনেবল একটা ড্রেস, এটা ফ্যাশনেবল একটা ড্রেস।
কত টাকা দাম জানাবেন?
আমি এই ড্রেসটা দেখানোর পর প্রাইসটা বলবো, হ্যাঁ অফার প্রাইসটা বলে দিব।
অফার থাকবে, অফার থাকবে।
এই লাইভে দুইটা পাকিস্তানি, দুইটা ভলিউমের ড্রেস আমি দেখাবো এই লাইভে। এই ড্রেসটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এত জোস, মাশাআল্লাহ, কালারটা কি ভাই, এটা সেই না সেই সেই।
আল্লাহ, সেই একটা কালার, সেই সেই
এই যে দেখেন, এগুলো সবার পছন্দের ড্রেস, এগুলো পরলে মানে মন ফ্রেশ থাকবে, মন ফ্রেশ থাকবে।
মন ফ্রেশ থাকবে।
যখন একটা জিনিস সবসময় খেয়াল করবেন, মন খারাপ থাকলে নতুন নতুন ড্রেস পরবেন, আপনার পছন্দের ড্রেসটা পরবেন, দেখবেন মন অটোমেটিকলি ফ্রেশ থাকবে। আর এই ড্রেসগুলো এমন একটা ড্রেস, এগুলো পরার পরে ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস এগুলো আসলে।
কি কাজ, হ্যাঁ, পালের কাজ করা,
এই যে ওয়াও, এটা ব্ল্যাক এর কম্বিনেশন, মানে এত জোস একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কম্বিনেশন ব্ল্যাক কালার। এগুলো সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এবং এটা স্লিভের প্যানেল, মানে এগুলো আসলে প্রেমে পরার মতো ড্রেস, এগুলো ড্রেস দেখবেন আর প্রেমে পড়বেন, প্রেমে পরার মতো ড্রেস। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা দেখেন দোপাট্টাটা কি করছে, জাস্ট অসাধারণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল এবং অনেক লাক্সারি একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। কি নাম্বার পারলেন?
Double OP.
লাইভটা শেয়ার দিতে হবে, যারা লাইভে আছেন একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা অনেক গর্জিয়াস কাজ করা। এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল। এটা কালারটা হচ্ছে pink colour, baby pink colour. এটার কালারটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, এত সুন্দর একটা কালার আর এত জোস একটা ড্রেস না। এগুলা ড্রেস দেখেন তো কি কি দিলাম আজকে পূর্ণিমা শাড়ির পোশাক ব্র্যান্ডের ড্রেস, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 4000 এ দিচ্ছি আপনাদেরকে। কত টাকায়?
মাত্র 4000 টাকায়।
4000 টাকায় থাকবে এই ড্রেসটা, মাত্র 4000 টাকায় থাকবে। এটা বাইরে 5,500 6,000 টাকায় সেল হয় এই পোশাকের ড্রেস, কিন্তু আমরা মাত্র 4000 টাকায় দিচ্ছি এই ড্রেসটা, অনলি 4000 এ। তো এখন পাকিস্তানি আরেকটা ড্রেসের কালেকশন দেখাবো। এটা কি নাম জানি? শেষ ন্যাশনাল।
শেষ।
এই যে দেখেন, এটা আরেকটা প্রাইসে থাকবে। এটা কালারটা এত সুন্দর, ব্ল্যাক কালার, ওয়াও, খুবই জোস আর খুবই লাক্সারি একটা ড্রেস এটা। এটা খুবই জোস, খুবই লাক্সারি একটা ড্রেস। নিচের প্যানেল থেকে একটু দেখানো শুরু করেন, গলার প্যানেলটা দেখেন, এই যে এগুলা, এই যে কারুকার্য দেখছেন, কারুকার্য একদম রিয়েল, রিয়েল সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করে এখানে, সিকোয়েন্স, পালের রিয়েল ঝাড়খান্ড স্টোন, এডিস্টোন, কুন্দনের কাজ করা। এক কথায় অসাধারণ একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস, এটা ফ্যাশনেবল ড্রেস এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সেলফ জ্যাকআউটের কাজ করা প্যান্টের মধ্যে, প্যান্টের মধ্যে হচ্ছে সেলফ জ্যাকআউটের কাজ করা আছে।
প্রাইস কি আরেকটা আরেক প্রাইস এটা প্রাইস
এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল,
এসএস
সব কি শেষ আছে এটা?
না, আগে টার নাম্বার, এটা এসএস।
আর এইটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা।
ওয়াও, দেখেন কি দিলাম আজকে না, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, অনেক গর্জিয়াস। ব্ল্যাক কালারের মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর।
ভাইয়া ইনারে কাপড় নেই?
এই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেসে কখনোই কিন্তু ইনারের কাপড় আসে না, ইনারের কাপড় কখনো কোনো পাকিস্তানি ড্রেসে আসে না।
পাকিস্তানের আলাদা আলাদা করছিস না? ওইটা আলাদা করছিস না?
আসলে আমরা যেগুলো থাকে সাথে সাথে আমরা বলে দিই আপনাদেরকে।
এটা এটা ভিতরে
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, ব্ল্যাক কালারটা একদম জোস একটা ড্রেস,
20 10 সেকেন্ড ছিল,
এটা
খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
ওটা লাগে এটা মিলিয়ে দিছে না,
ওটা 10 সেকেন্ড দিছে।
থাক, সমস্যা নেই তো,
10 সেকেন্ড কি একটা আলাদা?
মিলাই দিছে তো
আচ্ছা, আমি একটা আলাদা করে দেবো।
এটা ঝামেলা তো, ঝামেলা অনেক ঝামেলা।
পেশা একটা লাগবে। হ্যাঁ, তুই বুঝিস না, এটা আর প্রাইস বগি দিয়ে যে টিকতে হবে তুই
এইটা দেখেন, এটা এত সুন্দর অলিভ কালারটা, এটা অলিভ কালারটা এত সুন্দর, কাশ্মীরি সুতার কাজ, ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ। গলার প্যানেলে দেখেন, এগুলা রিয়েল কারুকার্য না, এগুলো সব রিয়েল স্টোন, রিয়েল পালের কাজ করা, জারদৌসি স্প্রিং এর কাজ করা। এবং প্যান্টের মধ্যে কিন্তু জ্যাকআউটের কাজ করা থাকবে। প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, জ্যাকআউটের কাজ করা। এটা স্লিভের প্যানেলটা, এই যে স্লিভের প্যানেল এটা। এবং দোপাট্টা জাস্ট অসাধারণ একটা শাড়ি। এটা দোপাট্টা না, এটা কি?
শাড়ি, শাড়ি,
এটা শাড়ি দিয়ে দিলাম, দেন শাড়ি, লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করার একটা শাড়ি।
কাশ্মীরি শাড়ি,
এত জোস একটা ড্রেস, আজকে শাড়ির প্রাইসে দিব আমরা এই ড্রেসটা আজকে দোপাট্টার প্রাইসে দিয়ে দিব। এত গর্জিয়াস, একদম ফ্যাশনেবল একটা ড্রেস, অলিভ কালারটা এটা অনেক সুন্দর, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 5500, মাত্র কত টাকায়?
মাত্র 5500 টাকায়।
মাত্র ৫,৫০০ টাকায়।
5500 টাকায় থাকবে ড্রেসটা। দেখেন কালার, সবার পছন্দের কালার, পেঁয়াজ কালারটা এত সুন্দর, একটু মফ পেঁয়াজ টাইপের কালার না, এটা বলে দিছি না। এই যে দেখেন, এটা এত সুন্দর, এত সুন্দর, দেখেন গর্জিয়াস লাকনো সুতার কাজ, এটা লাকনো সুতার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, এটা খুবই ফ্যাশনেবল। এটা হচ্ছে প্যান্ট,
মোবাইল করে।
এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন 5500 টাকায় থাকবে পাকিস্তানি ড্রেসটা, মাত্র 5500 টাকা অফারে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা অনলাইনে নিতে চান, যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যেটা গোল্ডেনের মধ্যে, অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা এটা হচ্ছে একটু অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কুন্দনের কাজ, ফ্যাশনেবল একটা ড্রেস, লাক্সারিয়াস একটা ড্রেস এটা, লাক্সারিয়াস একটা ড্রেস এটা। এই যে দেখেন এটা প্যান্ট, এটা হচ্ছে প্রিমিয়াম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে প্যান্ট। আর দোপাট্টা, দোপাট্টা তো আরো জোস।
Sleeve sleeve.
হ্যাঁ, এই যে স্লিভের প্যানেল আছে এটার সাথে, হ্যাঁ এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল। আর হচ্ছে দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা দোপাট্টা, এটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, গর্জিয়াস কাজ করা আছে। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় থাকবে এই ড্রেসগুলো। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর,
ড্রেস করে ঠিক আছে শাড়ি।
ওয়াও। এটার দোপাট্টা দেখলে মনে করবেন যে পিয়াস ভাই তো শাড়ি দিয়ে দিল আজকের ড্রেসের সাথে। প্যান্ট সেলফ জ্যাকার্ডের কাজ, এটা হচ্ছে স্লিভের প্যানেল। আর দোপাট্টা না, এটা শাড়ি বলতে হবে। এটা কি?
শাড়ি, শাড়ি দেখেন, শাড়ি।
এটা হচ্ছে শাড়ি। দেখেন এগুলা এত সুন্দর, এত লাক্সারি ড্রেস, এত গর্জিয়াস ড্রেস, কখনো ভাবছেন এগুলা 10,000 টাকা লাগবে বাইরে যেখান থেকে নেবেন। 5500 টাকা দিচ্ছি আমরা ড্রেসটা। তো অবশ্যই শোরুম খোলা আছে, দ্রুত দ্রুত শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।